নিজের সংসার সামলিয়ে কোন সকালে ট্রেন ধরে বেরিয়ে পড়া, বেরিয়ে পড়া আরও এক বড় সংসার সামলানোর জন্য। কারণ তিনি যে সমাজ গড়ার কারিগর, তিনি যে শিক্ষিকা। মগরাহাট পশ্চিম বিধানসভার অন্তর্গত হটুগঞ্জ গার্লস হাই স্কুলের সহকারী শিক্ষিকা মায়া কয়াল সোনারপুর থেকে এখানে নিত্য যাতায়াত তার। তবে সেই ব্যস্ত জীবন শেষ হতে চলেছে আর কয়েকদিন বাদে। তিনি অবসর নিচ্ছেন। জনপ্রিয় এই শিক্ষিকার অবসরের খবরে জল ছাত্রীদের চোখে, জল সহকর্মীদের চোখেও। তাই আজ আর মিড ডে মিল নয়, নিজের হাতে নিজের খরচে রেঁধে খাওয়ালেন স্কুলের প্রায় এক হাজার ছাত্রীকে। স্মরণীয় করে রাখলেন তার যাওয়ার বেলার দিনটিকে। ছাত্রীরাও মনে রাখলেন এই দিনটিকে, তাদের বড় হয়ে ওঠার পথে, মানুষ হওয়ার পথে মায়াদের অবদানের কথা। তাই এই বিদায় বেলাতে মায়ার বাঁধনে বাধা পড়লেন সকলে। পুজোর বাকি আর একশো দিনও নেই। পাড়ায় পাড়ায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। তবে প্রতি বছর ঠিক এই সময় এক বড় রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন বাংলার দুর্গোৎসব সংগঠকের মিলিত মঞ্চ ফোরাম ফর দুর্গোৎসব। মায়ের জন্য রক্তদান নামে বিগত সাত বছর ধরেই আয়োজন হচ্ছে এই শিবিরের। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছিল এই শিবির, যেখানে রক্তদান করেন তিন হাজার পাঁচশো আটচল্লিশ জন। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে ঝাঁপিয়ে পড়েন পুজোপ্রেমী মানুষজন। সারা Kolkata র পুজো সংগঠকরা উপস্থিত থাকেন এখানে। এদিন রক্তদাতাদের সঙ্গে উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথিরাও। পুজো ছাড়াও সারা বছর ধরেই নানা সামাজিক দায়িত্ব পালন করে ক্লাবগুলি। পুজোর আর বেশি দিন বাকি নেই, তবে তার আগেই সমস্ত পুজোকর্তা ও আয়োজকদের এক মিলন ক্ষেত্র হয়ে ওঠে এই প্রাঙ্গণ। ফোরামের অন্যতম কর্তা শাশ্বত বসু ধন্যবাদ জানান উপস্থিত রক্তদাতাদের। আলো দিয়ে শুধু Kolkata কে নয়, জেলাকেও চলছে আলোকিত করার প্রচেষ্টা। এদিন সেই দৃশ্যই চোখে পড়ল হুগলির পিয়ারাপুর বেলুমোড় থেকে টোল ট্যাক্স পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার পথ একচল্লিশটি পথবাতির উদ্বোধন করলেন চন্দননগরের পুলিশ কমিশনার অমিত বি জকলভি। এদিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়েই এই পথবাতির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
এই রাস্তা দীর্ঘদিন ধরেই অন্ধকারাচ্ছন্ন ছিল। ডানকুনির দিক থেকে বহু গাড়ি দ্রুত গতিতে আসার ফলে এই মোড়ে দুর্ঘটনা লেগেই থাকত। চন্দননগরের পুলিশ কমিশনারেট ও space industrial park private limited কোম্পানির যৌথ উদ্যোগে এই রাস্তা আলোকিত হলো। এজন্য প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। সাবেকি রাজকীয় রীতি মেনে ঘোড়ার গাড়ি চড়ে প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে বিয়ে করতে গেলেন বর। সুন্দরবনের হিঙ্গলগঞ্জের আমবেরিয়ার বাসিন্দা চন্দন মণ্ডলের সঙ্গে হাসনাবাদের মেয়ে দীপিকা মণ্ডল সাত পাকে বাঁধা পড়লেন। বর্তমান আধুনিক যানবাহনের যুগে এসেও সাবেকি রীতি রেওয়াজ মেনে রাজকীয় কায়দায় ঠিক যেভাবে আগেকার দিনের রাজপুত্ররা বিয়ে করতে যেতেন ঘোড়ার গাড়ি চেপে, ঠিক সেভাবেই চন্দন ঘোড়ার গাড়ি চেপে ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে বিয়ে করতে গেলেন আর ফিরলেন নববধূ দীপিকাকে সঙ্গে নিয়ে। এই সাবেকি রেওয়াজের কথা সুন্দরবন অঞ্চলের মানুষ শুধু কানে শুনেছেন, আজ সে দৃশ্য চোখে দেখা সম্ভব হলো, যেন কোনো পৌরাণিক ছায়াছবি। আর বাস্তবের এই দৃশ্য দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন এলাকার মানুষজন, দুহাত ভরে আশীর্বাদও করেন নবদম্পতিকে।
আমাদের এই সুন্দরবন অঞ্চলে এই ঘোড়ায় চেপে বিয়ে করতে গেল, তার জন্যে হাজার হাজার লোক রাস্তার চারিধার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ।